প্রতিদিনের মতো মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনেও বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডে এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের বিনামূল্যে পরিবহন পরিষেবা প্রদান করল ওয়ার্ডের বর্তমান পৌরমাতা মমতা মণ্ডল এবং প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। এছাড়াও এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করতে বারো নম্বর ওয়ার্ডে উপস্থিত হয়েছিলেন রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি। উপস্থিত ছিলেন ভাঙ্গড়ের প্রাক্তন প্রধান শিক্ষক ইউসুফ আলী, বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল, প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল, বিশিষ্ট শিক্ষক দেবব্রত দাস, তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস চক্রবর্তী সহ এলাকার বিশিষ্টজনেরা। উক্ত পরিষেবা প্রদানে বিধায়ক তাপস চ্যাটার্জি পৌরমাতা মমতা মণ্ডল ও প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডলকে পাশে নিয়ে ঘোষণা করেন, সামনের বছর থেকে পুনরায় মাধ্যমিক পরীক্ষার্থীদের বিশেষ প্রশিক্ষণ শিবির হবে এই বারো নম্বর ওয়ার্ডে। তিনি আরও বলেন, বারো নম্বর ওয়ার্ডের মধ্যে সর্বাধিক নম্বরপ্রাপ্ত কৃতি ছাত্রছাত্রীকে সোনার আংটি দেওয়া হবে আগের বছরের মতো। সেই সঙ্গে দশ হাজার টাকাও দেওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক তাপস চ্যাটার্জি। তিনি ঘোষণা করেন, এই বারো নম্বর ওয়ার্ড থেকে রাজ্যের মধ্যে যদি কোনো ছাত্র বা ছাত্রী মাধ্যমিক পরীক্ষায় কুড়ির মধ্যে স্থান অধিকার করে, তাহলে সেই ছাত্রছাত্রীকে পাঁচ আঙুলে পাঁচটি সোনার আংটি পরিয়ে দেওয়া হবে। এমন ঘোষণা শুনে ছাত্রছাত্রীরা উৎসাহিত ও আনন্দিত।
পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে জীবনের প্রথম বড় পরীক্ষায়, সেই কথা মাথায় রেখে আমরা ইতিমধ্যেই বাহনের ব্যবস্থা করেছি, যে বাহন পৌঁছে দেবে মাধ্যমিক পরীক্ষার্থীদের নিজেদের পরীক্ষা কেন্দ্রে। পরীক্ষার্থীরা একে একে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছে।
দেখবে এই অঙ্ক পরীক্ষাটা তোমরা যতটা কঠিন মনে করো তার থেকে কিন্তু অনেক সোজা। আমি প্রথমেই তোমাদের প্রত্যেকটি পাতায় তোমরা আগের লাইনটা টেনে নেবে স্কেল দিয়ে, রাফ করার জন্য একটা জায়গা রাখবে। এরপরে যখন তোমরা প্রশ্নটা পাবে তখন সেই প্রশ্নে তোমরা ভালো করে পড়বে বারবার, এবং অঙ্ক পরীক্ষার সময় তোমাদের মাথাকে খুব ঠান্ডা রাখতে হবে। আমি এই বিষয়ে অভিভাবকদের বলবো একটাই কথা, আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য অর্থাৎ আমাদের ছাত্রছাত্রীদের জন্য বেশি কোনো কথা বলবেন না যে এটা দেখ উপপাদ্য, এটা দেখ উপপাদ্য, তাতে ওরা ঘাবড়িয়ে যায়। ওরা যা পড়েছে আমি নিশ্চিত, কারণ আমি অনেকদিন শিক্ষকতা করে এসেছি, আমি জানি যে ওরা সেটা পারবে করতে। যেমন কোশ্চেন পাওয়ার পর তোমরা যেন কঠিন কঠিন বলে দিই, সেটা হচ্ছে আমি খাতা দেখেছি, কারণ আমি হেড এক্সামিনারও ছিলাম, ছিলাম। তোমরা কি করবে দেখবে, একটা অঙ্ক হয়ে গেল সুন্দরভাবে, তারপরে তোমরা আবার একটা লাইন টেনে ওটাই যদি ওখানে দিতে পারবে। কিন্তু তুমি যদি যে অঙ্কটা করছো আমাকে দেখে ভয় পাবে, আমি তাকে দেখে ভয় পাবো না। কারণ হচ্ছে আমি যখন পড়াতাম ছাত্রদের, তখন দেখেছি অনেক ছাত্র আর অঙ্ক এসব না লিখতে পারো তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু মনে রাখবে একটা কথা যে প্রত্যেকটা উত্তর যেন আমার উপপাদ্যের সঠিকভাবে হয়। তোমরা জানো কিনা আমি জানি না, আমি আমার প্রাক্তন পৌরপিতা এবং আমি এখন যিনি পৌরমাতা আছে তাকে বলবো যে ভবিষ্যতে যখন এই ছাত্রছাত্রীদের পরীক্ষা নিয়ে যাওয়ার আগে যদি একটা প্রশিক্ষণ শিবির তৈরি করা হয় ভীষণ সুন্দর হবে, কারণ সেখানটাই তোমাদেরকে বুঝিয়ে দেওয়া যায় যে কিভাবে প্রশ্নের উত্তর লেখা হয়। আমি এর আগেও আমাদের প্রাক্তন পৌরপিতা যখন ডেকেছিলেন আমি দেখিয়েছিলাম যে কি সুন্দর খাতা, যে খাতাগুলো দেখলে মুগ্ধ হতো। তোমাকে বলছে একটা অন্তর্বৃত্ত আঁকো, তাহলে ত্রিভুজটা আগে আঁকতে হবে, যে ত্রিভুজের পরিমাণ তোমাকে বলে দিয়েছে, সুতরাং ত্রিভুজটা আঁকলে অন্তর্বৃত্ত হলো না, কিছুটা হয়তো বাইরে চলে গেল, সেটার জন্য ভাববে না, কারণ আমাদের বলা আছে যারা খাতা দেখে যে সামান্য একটু যদি বাইরে যায় তাই কিন্তু পুরো নম্বরটা দিতে হবে। সুতরাং ওখানে তোমরা ভয় পাবে না যে এই যে আমার কি হলো। আমার নিজস্ব মনে আছে যে মাস্টারমশাইরা কি করেন জানো, গার্ড দেওয়ার সময় যেগুলো আমরা পরীক্ষার সময় বলে দিতাম যে ছেলেটাকে বা মেয়েটাকে ডিস্টার্ব করে দাঁড়াবেন না, আপনি রানিং করুন কিন্তু কারোর সামনে দাঁড়াবেন না, কারণ আমার তোমাদের জীবনের প্রথম পরীক্ষা, কিন্তু তোমরা এর আগে অনেক পরীক্ষা দিয়েছো, কিন্তু সবসময় তোমরা ভাবো যে এটাই আমার জীবনের প্রথম। না না, প্রথম কিসে ভাববে যে আমার খুব সহজ, আমি।
হবে। আর এই পনেরো মিনিট তোমরা খুব প্রশ্নটা ভালো করে পড়বে, কারণ তার মূল কারণ প্রশ্নটা পড়লেই তোমরা বুঝতে পারবে কোন প্রশ্নগুলো তোমরা সহজে পড়তে পারবে বা জানা একেবারে। আর পরীক্ষার সবসময় একটা খাতা একটা ব্যাপার আছে, মাস্টারমশাই জানেন নিশ্চয়ই বলেছেন, দর্শনদারি একটা খুব বড় ব্যাপার। তাই প্রথম পৃষ্ঠাটা একেবারে কাটাকুটি যেন না হয়, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবে। কারণ তোমার খাতা তো একা শিক্ষক দেখবেন না, তিনি দেড়শো দুশো আড়াইশো খাতা দেখবেন।
অতিবাহিত করব না, সরাসরি আমরা বরণ করে নেব মাননীয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়কে। চিত্র পাল্টাচ্ছেন সেই কথা মাথায় রেখে আপনাদের শুভেচ্ছা জানালো মাধ্যমিক পরীক্ষার্থীরা এবং সেই সঙ্গে সঙ্গে আমরা মাধ্যমিক বরণ করে নিলেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে এবং করে নিলেন পুষ্পস্তবক দিয়ে। মাননীয় কল্যাণ লোধ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। মাননীয় কল্যাণ লোধ মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রী তাপস চ্যাটার্জি মহাশয়।
আজকে শুভ দিন, টুয়ার আজকে বিবাহ বার্ষিকী, দাদাকে বলবো একটু শুভেচ্ছা জানাতে। এই ফুলটা দিয়ে ফুলটা।
তাহলে।
এরপর মাননীয় বিধায়ক মহাশয়কে আমাদের উদ্দেশ্যে দু চার কথা
আয়োজন করেছেন আমাদের অত্যন্ত প্রিয় কাউন্সিলর আমার স্যার মমতা মণ্ডল, আজিজুল হোসেন মণ্ডল প্রাক্তন কাউন্সিলর উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় শিক্ষক, আমার অত্যন্ত প্রিয় এবং ইউসুফ আমার অত্যন্ত প্রিয় দীর্ঘদিন ধরে চেয়ারম্যান ছিলাম এবং নানাভাবে কাজ করেছেন। তাপস চক্রবর্তী তাপস দা আছেন আমাদের ওয়ার্ডের সভাপতি, এবং ভুলুদা আছেন, ভুলুদা একজন বিশিষ্ট মানুষ যিনি শিক্ষায় প্রতিদিন থাকেন। আরো সকলে আছেন, আমি আর দেরি করছি না। Very good morning. আর আস্তে আস্তে পরীক্ষা শেষের দিকে আসছে, আর উনিশ তারিখে তোমাদের পরীক্ষা শেষ, তাই তো? উনিশ তারিখ, তাই তো? উনিশ তারিখ, উনিশ তারিখ তো পরীক্ষা শেষ, কুড়ি কুড়ি তারিখ অপশনাল, উনিশ তারিখ আসল পরীক্ষা, উনিশ তারিখ শেষ হচ্ছে। আমরা আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সুন্দর ব্যবস্থা হয়েছে রাজারহাটের বিভিন্ন প্রান্তে। আমি এখান থেকে বাগতে যাবো, এছাড়া ছাত্রছাত্রীদের প্রতি স্কুলে স্কুলে আমাদের যে ফল দেওয়া হয়, আমরা শুরু করেছি কাদিয়ানি স্কুল দিয়ে, তারপর রাজারহাটের দুটো বিশ্ববিদ্যালয় দিয়ে, আজকে আবার এখানে করছি, তারপর আবার সোমবার দিন তারপর যেহেতু বিধানসভা থাকছে, এলাকায় আসলাম প্রতি বছরই। আমি সকল ছাত্রকে ধন্যবাদ জানাই, সাবধানে যাবে, সবাই মিলে বাসের ব্যবস্থা করে। পশ্চিমবঙ্গের সব জায়গায় সবাই আছে, কিন্তু রাজারহাট নিউ টাউনে আমাদের সঙ্গে ভগবান এবং আল্লাহ আছে। আমরা একসঙ্গে দাঁড়িয়ে যে প্রচেষ্টা করবো ছাত্রছাত্রীদের জন্য, তোমাদেরকে পড়াশোনায় সুন্দর ফল তুলে দেবেন। আমরা মনে করি না তোমরা শুধু তোমাদের পিতা মাতার সন্তান, তোমরা আমাদেরও সন্তান। সুন্দরভাবে পরীক্ষা দাও, এখন বক্তব্য চলে না, গো হ্যাঁ আজকে ম্যাথামেটিক্স পরীক্ষা, কারো কেউ মনে কোনো টেনশন থাকবে না। তুমি নাইনে পাস করেছো, টেনে পাস করেছো, মাধ্যমিক পরীক্ষা বসে অঙ্কে পাস করবে, এটা নতুন। সবারই আমরা কোনো মানে হ্যাপি নিউ ইয়ার চাই, তোমাদের একটু বেশি করে হ্যাপি নিউ ইয়ার চাই, তোমরাই যেন নতুন বছরে আমাদের সাফল্য এনে দিও। এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর যিনি ফার্স্ট হয় এই ওয়ার্ডের মধ্যে, তাকে সোনার আংটি দেয়, হায়ার সেকেন্ডারিতেও দেয়। আমি চাই যে সোনার আংটিটা ওরা যেমন দেয়, আমি এক আমি দেবো এক থেকে দশ বা এক থেকে কুড়ির মধ্যে যেন বারো নম্বর ওয়ার্ডে এগিয়ে যাও। আমি আর নতুন করে বক্তব্য রেখে বলবো না, তোমরা সকলে ভালো থাকো। আমার বারবার আশীর্বাদ রইল, ভগবানের কাছে তোমাদের আশীর্বাদ চাই, আল্লাহর কাছে দোয়া চাই, গডের কাছে ব্লেস চাই। ভালো থাকো, ভালো থাকো, বেস্ট অফ লাক।
যাতে সামান্য টিফিনের জন্য তাদের হাতে সামান্য টিফিন তুলে দেওয়া হচ্ছে। পরীক্ষার সাথে সাথে নিজেকে সুস্থ রাখাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পরীক্ষা চলাকালীন এবং সুকান্ত পরীক্ষা পড়েছে তাদেরকে আমরা ইতিমধ্যেই রওনা করে দিচ্ছি। টিফিন তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয় এবং তারপরেই আমরা ছাত্রছাত্রীদের রওনা করে দেব মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের। চারিগ্রাম স্কুলের ছাত্রীদেরকে অনুরোধ করব, পরীক্ষা কেন্দ্র যাদের চারিগ্রাম, চারিগ্রাম যাদের পরীক্ষা কেন্দ্র তাদেরকে অনুরোধ করব অনুরোধ করব মাধ্যমিক তাদের তাদেরকে অনুরোধ করব সামনে আসবার জন্য। আমরা একে একে সমস্ত ছাত্রছাত্রীদের রওনা করে দিচ্ছি, একে একে সমস্ত ছাত্রছাত্রীদের রওনা করে দেবো মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে।
সেই সঙ্গে সঙ্গে বাসে যে পরীক্ষার্থীরা রওনা হবেন তাদেরকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা করে দিচ্ছেন মাননীয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জী মহাশয় এবং যাদের উদ্যোগে এই মাধ্যমিক।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাতে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির প্রচেষ্টাতে আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সহ আমাদের প্রিয় বিধায়ক তাপস দা এবং আমাদের ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর আইজুল হোসেন মন্ডল এবং সভাপতি আমাদের তাপস দা সহ আমাদের সমস্ত কর্মীবৃন্দকে সঙ্গে নিয়ে প্রতি বছরেই আমরা এই ব্যবস্থাপনা করে থাকি। এবছরও তার অন্যথা হয়নি, আমরা ব্যবস্থা করেছি। বিশেষ করে আজকের মাধ্যমিকের তৃতীয় দিন, যেটা মেন অঙ্ক পরীক্ষা, ছাত্রছাত্রীরা একটু ভয় ভীতি পায় বলে তার জন্য আমরা বিশেষ করে আমাদের একজন খুবই অভিজ্ঞ টিচারকে নিয়ে এসে তাদেরকে সেই ভয় ভাঙানোর জন্য, তাদেরকে একটু যাতে তারা নিজেদের মধ্যে একটু ভয়টা ভেঙে যায় সেই জন্য একটা টিচারকে দিয়েও তাদের একটু গাইডলাইন আমাদের জানানো হয়েছে।
সামনের বছর প্রস্তুতি শিবির করা করা হবে কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের বিগত বছরও হতো আমাদের ওয়ার্ডে, যেহেতু যে কোনো কারণবশত বন্ধ হয়ে যাওয়াতে আবার আমরা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি যে নেক্সট ইয়ার থেকে আমরা আহ শিক্ষা শিবিরটাও আমরা প্রশিক্ষণ শিবির ছাত্রছাত্রীদের জন্য ব্যবস্থাপনা করব। কারণ আমরা বরাবরই বারো নম্বর ওয়ার্ডের শিক্ষার ক্ষেত্রে আমরা বিশেষ প্রাধান্য দিয়েছি, ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে বিশেষ প্রাধান্য দিয়েছি এবং আগামী দিনেও আমরা দেব।
প্রত্যেকদিনই পরিষেবা দিয়ে থাকবো এবং এখানে আমাদের মমতা মণ্ডল আছে, কাউন্সিলর আছে, প্রাক্তন কাউন্সিলর আজিজুল হাসান মণ্ডল, ইউনুস তরফদার ও মিরাজ তরফদার এবং আমাদের তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মী এবং ভাইরা এখানে আছে। সবাই মিলে একত্রিত হয়ে যাতে সবাই সুষ্ঠুভাবে পরীক্ষাটা দিতে হয় সেদিকে আমরা লক্ষ্য রাখব।
প্রতি বছরে আমরা এইভাবে টেস্ট পেপার দেই এবং মাধ্যমিক পরীক্ষা দেখতে তা সবাইকে আমরা এইভাবে স্কুলে পৌঁছে দেই এবং স্কুল থেকে নিয়ে আসি। এটা আমাদের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডলের নেতৃত্বে এবং প্রাক্তন কাউন্সিলর আইজুল হোসেন মণ্ডলের নেতৃত্বে এবং সভাপতি তাপস চক্রবর্তীর অনুপ্রেরণায় এবং আমাদের সবাইকে নিয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে আমাদের ওয়ার্ড থেকে এইভাবে আমরা কাজ করি, যাতে সমস্ত বাচ্চারা ঠিক বা আমাদের সেইভাবে পাঠাই যাতে বাচ্চারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে এবং সেইভাবে আমাদের মাস্টার দিয়ে এবং গাইড দেয় যাতে যাতে সবাই পাশ করে। এবং আমাদের তার থেকে আমরা বলেছি যে সবচেয়ে যে নাম্বার বেশি পাবে দশ হাজার টাকা আমরা আমাদের পৌরমাতা বলেছে সেটা আমরা দেবো। এবং আরও এমএলএ আমাদের বলে গেছেন, দেখেছেন এমএলএ বলেছে যে আমাদের বিধান আমাদের যে নিউ টাউনের মধ্যে যে কুড়ি নম্বরের মধ্যে থাকবে সে তাকেও আমরা একটা ভালো প্রাইজ দিয়ে আমরা তাদের উপর এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি যাতে সবাই ভালোভাবে পাশ করুক এবং মা বাবার মুখ উজ্জ্বল করে, এটা আমরা।
কেন আমাদের এত জানুয়ারি মাস কর্মসূচি থাকে আর পরীক্ষাটা এমন গায়ে গায়ে, অন্তত প্রশিক্ষণ শিবির কুড়ি দিন পঁচিশ দিন আগে করতে হয়, মাধ্যমিকের দশ দিন আগে করা যায় না। এবারে আমরা একদম দায়িত্ব নিলাম, আমরা আগামী বছর করবই। আমাদের যত কর্মসূচি থাক তার মধ্যে আমরা দুদিন বার করে আমরা করব। সেটা হচ্ছে স্থান নপাড়া স্কুল। কেন নপাড়া স্কুলটা আমাদের সাউন্ড প্রুফ আর অনেক কিছু আমরা করতে পারবো। আটঘরা ঈদগাহ আছে, ওটা অনেক করার সমস্যা, ওই জন্য আমরা নপাড়া স্কুলেই করবো প্রশিক্ষণ শিবির। আজকের এখানে আমাদের মাস্টারমশাই ইউসুফ স্যার, যার হাত ধরে উঠে এসেছি, একজন অঙ্কের টিচার শুধু না, হেড টিচার ছিলেন ভাঙড়ে হাই স্কুলের, এবং উনি হেড এক্সামিনার ছিলেন, এটা আমাদের গর্ব। আমাদের দেবব্রত দাস ছিলেন আজকের, আমাদের তাপস চক্রবর্তী প্রথম দিন থেকে আছে, ইউনুস তরফদার, নিয়াজ তরফদার। আর আজকের আমরা আনন্দ উৎসাহিত আমরা খুবই আমাদের মাননীয় বিধায়ক তাপস চ্যাটার্জি আসাতে। আমাদের কল্যাণ লোধ বিশিষ্ট খেলোয়াড় তিনিও উপস্থিত ছিলেন, আমাদের পৌরমাতা উপস্থিত আছে, অসংখ্য কর্মী। আমাদের বিধায়ক দেখে আমাদের ব্যবস্থাপনাটা খুব সুন্দর, এটাই আমরা চাই। আমরা বারবার বলছি আমাদের শিক্ষার দিক দিয়ে আমাদের বারো নম্বর ওয়ার্ড এগিয়ে যাক, তার জন্য আমাদের ছাত্রছাত্রীদের লেখাপড়ার স্বার্থে যা যা সাহায্য লাগবে আমরা সেইগুলো করব।
দাদা, আমরা দেখি প্রত্যেক বছর এই মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে একটা বারো নম্বর ওয়ার্ডে একটা আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করা হয় বিধায়কের তরফ থেকেও, আপনাদের নিজেদের তরফ থেকেও। এবার কি থাকছে?
এবারে আমরা বলেছি মাধ্যমিক পরীক্ষায় যে সর্বোচ্চ হবে তার লেখাপড়ার স্বার্থে যেদিন সংবর্ধনা ওই দিন মাধ্যমিকে দশ হাজার টাকা, অঙ্ক, ইংরেজি আর বাংলা এই তিনটে সাবজেক্টে যে সেরা হবে আলাদা পুরস্কার, এবং উচ্চ মাধ্যমিকে যে বাংলা ইংলিশে হায়েস্ট হবে এক্সট্রা পুরস্কার পাবে, সংবর্ধনা পাবে, প্লাস দশ হাজার টাকা তাদের এককালীন আমরা দেবো লেখাপড়ার স্বার্থে।
পরীক্ষার সময় চারিদিকে বক্স বাজছে, মাইক বাজছে,
না, আমাদের ওয়ার্ডে এইসব নেই, ওসব বলবে না। আমাদের ওয়ার্ডে কোনো কর্মসূচি আমরা রাখিনি। আর এখানে একটা আমাদের দশ মিনিটের জন্য ছোট একটা আমরা একদম সাউন্ড প্রুফ, যেটা অত দূরের লোক শুনতে না পায়,
যারা করছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বলবো ইমিডিয়েট বন্ধ করতে।
সংবেদনশীলতা
আর আমরা প্রশাসনকে বলেছি যে প্রশাসন আইনানুগ ব্যবস্থা নিক। কেন আমাদের এখানে শোয়েবাত ধর্মীয় অনুষ্ঠান হলো, দেখেছেন ওখানে বক্সে মিলাদ হচ্ছে, আমরা এখান থেকে শুনতে পাইনি। একটা আমাদের তিন মসজিদে আমরা ধর্মস্থানগুলো বিভিন্ন তারা যেভাবে মানছে, কিছু উচ্ছৃঙ্খল আছে, পিকনিকের নাম করে দুমদাম মাইক বাজাচ্ছে, আমাদের এগুলো তো ঠিক না, এগুলো শব্দ দূষণ বলে না।
ঠিক না।
এখন একটা বিধিনিষেধ জারি হয়েছে, একদিকে আজ থেকে সিবিএসসি আইসিএসসি বোর্ডের পরীক্ষা চালু হয়েছে, আবার হাইকোর্টের রায়, আবার অন্যদিকে আমাদের মাধ্যমিক চলছে, আজকের ম্যাথ।
হাইকোর্টের রায় আছে।
এই সময় যারা এগুলো করছে তারা সমাজের ভালো জন্য করছে না, তারা সমাজের খারাপের জন্য করছে। আজকের আমাদের বিধায়ক একটা আমরা দেখেছি জবা কারের একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে কোনো মাইকের কিচ্ছু নেই। কত বড় বড় সুব্রত বক্সি এসছে আমাদের রাজ্য সভাপতিতে শুরু করে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে রথীন ঘোষ, সুজিত বোস, কাউন্সিলর থেকে শুরু করে এমএলএ সবাই এসছে, সোম থেকে শুরু করে, কিন্তু সেখানেও কিন্তু সব সাউন্ড প্রুফ ছিল। এগুলো আমাদের একটা কিন্তু বিধায়কের কাছে আমরা শিখি, এই যে আজ যেগুলো করছি এটাও বিধায়কের কাছে শেখা। তাই আমরা আমাদের দিদিকে অভিনন্দন জানানো, দিদির থেকে এগুলো আমরা প্রথম আমরা এই রাজ্যে এইগুলো চালু হয়। তারপরে আমাদের অভিনন্দন জানাবো আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের যুব আইকন, আমাদের কাকুলিদি সাংসদের উত্তাল লড়াই করছে, কাকুলিদিকে অভিনন্দন জানাবো। আর আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি, আর আমরা যারা এখানে আছি তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী, ইউনুস তরফদার, মিরাজ তরফদার, আরিফ মন্ডল থেকে শুরু করে কাউন্সিলর, আমাদের সমস্ত কর্মী, মহিলা কর্মী সবাইকে তাদের অভিনন্দন জানাবো। তারা সকাল আটটার মধ্যে যে যার বাড়ির কাজ ফেলে রেখে তারা এখানে চলে আসছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত ছাত্রছাত্রী বারো নম্বর ওয়ার্ডের যারা পরীক্ষা দিচ্ছে সমস্ত বোর্ডের, তাদের আমি মঙ্গল কামনা করি, তারা যেন সফল হয়।
জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় মানে মানুষরা এই কাজ করছেন, কিন্তু রাজারহাট নিউটাউন আমরা অতিরিক্ত করেছি। কে শিক্ষা শিবির করেছে পশ্চিমবঙ্গে দেখেন, কে ছাত্রদের বিষয়টাকে নিয়ে কেন্দ্রে কেন্দ্রে আমরা ক্যাম্প করেছি, কেন্দ্রে কেন্দ্রে বাস দিয়েছি, আমি বিধায়ক হিসেবে বাস দিয়েছি, সব জায়গায় বাস দিয়েছি। এবার প্রতিদিন আমরা ফল ইত্যাদি প্রতি কেন্দ্রে আমরা ফল দিয়ে বিষয়টা করছি। এটা এই জন্য এদের প্রতি আমাদের অতিরিক্ত আশীর্বাদ রইবে। গতবার যেমন একটা আমাদের নিউটাউন বিধানসভা একটা ছাত্র আইসিএসসি বলে ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড হয়েছিল, বাংলার মধ্যে প্রথম হয়েছিল, এবছর আমার ধারণা মাধ্যমিকের মধ্যে কেউ না কেউ এটা হবে। এবং তার জন্য আমরা শুভেচ্ছা অগ্রিম তাকে দিলাম। বারো নম্বর ওয়ার্ড চিরকালই সংগঠিতভাবে কাজ করে, বাস পাঠিয়ে ইত্যাদি পাঠিয়ে সপ্তাহ দিন প্রতিদিন করেন। এবারে আমার যেহেতু বিধানসভা চলছে, আমি আজকে আজকেই আমরা ধরুন এই ওয়ার্ড থেকে শুরু করলাম, আমি আবার বাগুতে যাব। আমি সকল ছাত্রছাত্রীকে প্রাণভরে আশীর্বাদ জানাচ্ছি, বলছি তোমাদের সঙ্গে আমাদের সর্বধর্মের মানুষের আশীর্বাদ রইল, ভগবান আল্লাহ গড সবাই।
দাদা, আগামী বছরের
পাশে বসে আছে ইউসুফ মাসুদ ভাই বসে আছেন, আছেন আছেন আমাদের আমাদের এ রয়েছেন, হ্যাঁ হ্যাঁ জয়প্রকাশ দাস, এরা সবাই গুণী মানুষ, ওরা এই বাড়ির সঙ্গে যুক্ত।
দেবব্রত দাস রয়েছে, দেবব্রত দাস রয়েছে।
ইউসুফ মাসুদ ভাই তো খুব জনপ্রিয় শিক্ষক, আমি ওনাকে দীর্ঘদিন ধরে চিনি জানি, ওনার হাতে এসে ওরা নিশ্চয়ই করবেন, উনি করতেন তো, উনি আমাদের শ্বশুর, আমি যেমন চেয়ারম্যান ছিলাম সব ব্যাপারে সাহায্য করতেন।